সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে ত্রিকোণমিতিক অনুপাতের একটু বেসিক ধারণা নিব। আমরা গণিত অলিম্পিয়াডের বিভিন্ন প্রশ্নের ক্ষেত্রে আমরা ত্রিকোণমিতিক, বিশেষ করে জুনিয়র ক্যাটাগরির প্রশ্নে ত্রিকোণমিতিক অনুপাতের ব্যবহার আমরা পেতে পারি। তো সেক্ষেত্রে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের বেসিক একটু ধারণা আমরা নেব। তো আমরা ত্রিকোণমিতির যে অনুপাতটা, এটা মেইনলি আমরা সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহুর অনুপাত বোঝাই। অর্থাৎ একটা একটা সমকোণী ত্রিভুজ, তার বাহুগুলো একটিকে আরেকটি দ্বারা ভাগ করলে যে অনুপাত পাওয়া যায় সেইগুলোই আছে ত্রিকোণমিতিক অনুপাত। আমরা যে কোনো একটা কোণ বিবেচনা করি, মনে করি এই কোণটা থেটা। যেহেতু একটা কোণ, আমরা ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের ক্ষেত্রে এটাকে একটি সমকোণী ত্রিভুজে হিসাবে, সমকোণী ত্রিভুজের কোণ হিসাবে বিবেচনা করতে হবে। তো সেক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে, যে কোনো বিন্দু থেকে বিপরীত বাহুর উপরে একটি লম্ব আঁকতে হবে, অর্থাৎ এই কোণটা সমকোণ। এই কোণের বিবেচনায় আমরা এই তিনটে বাহুর তিনটে নাম আছে, এই কোণের বিবেচনায় তিনটে বাহুর তিনটা নাম আছে, এই নামগুলো একটু খেয়াল করি। মনে করি এটা এ বি সি একটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। তো তিনটে বাহুর বিভিন্ন নামটা আমরা কিভাবে চিন্তা করতে পারি? সমকোণের যে বিপরীত বাহু পাবো এটাকে আমরা অতিভুজ জানি, আমরা সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, অর্থাৎ অতিভুজটা আমার ফিক্সড একটা বাহু। বাকি দুটো যে বাহু থাকে এই দুটো বাহুকে একটা লম্ব একটা ভূমি ধরা হয়। তো লম্ব এবং ভূমি পরস্পর ভাইস ভার্সা, অর্থাৎ এরা একটা আরেক একটা মানে পরিবর্তিত হতে পারে, এটাও লম্ব হতে পারে, এটাও লম্ব হতে পারে, বা এটাও ভূমি হতে পারে, এটাও ভূমি হতে পারে। কখন হয় এটা দেখি, যখন আমি এই থিটা কোণটা বিবেচনা করি, থিটা কোণের সাথে যে সংযুক্ত যে বাহুটা, এই বাহুটা সবসময় ভূমি হিসেবে বিবেচিত হয়। আর যখন এই কোণটাকে আমি বিবেচনা করব তখন এই বাহুটাকে ভূমি হিসেবে বিবেচিত হবে। তো আমরা ভূমি বা অতি ভূমি বা লম্ব হিসেবে বিবেচনা না করে এই বাহুটাকে আমরা সন্নিহিত বাহু বলতে পারি, সন্নিহিত বাহু। আর এই বাহুটাকে আমরা বিপরীত বাহু বলতে পারি, বিপরীত বাহু। কেননা এই বিপরীত বাহুটা কিন্তু আবার পরবর্তী যখন এই কোণটা থিটা বিবেচনা করবো তখন এটা বিপরীত বাহু হবে, এটা সন্নিহিত বাহু হবে। তার মানে যেটা ভূমি আর লম্ব এরা পরস্পর পরিবর্তিত হতে পারে। যাই হোক, আমরা যে কোণটা বিবেচনা করব সে কোণটার বাহু সংলগ্নকে আমরা সন্নিহিত বাহু বলবো, আর তার বিপরীত বাহুকে বলবো বিপরীত বাহু, এবং সমকোণের বিপরীত বাহুকে বলবো অতিভুজ।
এখন আমরা এই অনুপাতগুলো আমরা একটা নামে চিহ্নিত করতে পারি। তো অনেক নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আমরা মুখস্থ রাখতে পারি বা আমরা মনে রাখার চেষ্টা করতে পারি। সিম্পল জিনিস, এটা কয়েকবার দেখলে আমরা বুঝে যাব। তো এটা এটা এই কোণের সাপেক্ষে যখন এই থেটা কোণটা দিব তখন এটাকে আমরা বিপরীত বাহুটাকে আমরা লম্ব হিসাবে ধরবো আর সন্নিহিত বাহুটা ভূমি, অর্থাৎ এই কোণের সাপেক্ষে এটা ভূমি আর এটা লম্ব। এখন আসি অনুপাত যেহেতু অর্থাৎ দুটো রাশির তুলনা, সেহেতু আমরা এই লম্বকে অতিভুজ দিয়ে ভাগ করতে পারি, লম্বকে ভূমি দিয়ে ভাগ করতে পারি, ভূমিকে অতিভুজ দিয়ে ভাগ করতে পারি, লম্বকে ভূমিকে অতিভুজ দ্বারা ভাগ করতে পারি। যাই হোক, আমরা কয়েকটা ভাবে ভাগ করতে পারি। মেইনলি আমরা তিনটে থেকে দুইটা নিয়ে ছয়টা গঠন করতে পারি। তো আমরা একটা একটা করে আসি। যখন আমরা লম্বকে অতিভুজ দ্বারা ভাগ করি বা লম্ব বা লম্ব এবং অতিভুজের অনুপাত, এটাকে আমরা সাইন থেটা বলতে পারি। এটাকে বলা হয় সাইন থেটা, লম্ব বাই অতিভুজ। অনেকে বলে সাগরে লবণ আছে, অর্থাৎ লব লতে লম্ব, অতে অতিভুজ, আর সাগরে সাইন, সাইন থেটা। এইভাবে মনে রাখতে পারি। তো সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। আবার আমি যখন ভূমিকে অতিভুজ দ্বারা ভাগ করি, যখন ভূমিকে অতিভুজ দ্বারা ভাগ করি তখন তাকে বলি কস থেটা, কস থেটা অর্থাৎ এই থেটা কোণের সাপেক্ষে এই ভূমিকে অতিভুজ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এই বাহুটাকে এই বাহু দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটাকে বলি কস থেটা। আবার লম্বকে ভূমি দ্বারা ভাগ করি, এটাকে আমরা বলি ট্যান থেটা। তাহলে সাইন থেটা, কস থেটা এবং ট্যান থেটা, লম্ব বাই ভূমি ইকুয়াল টু ট্যান থেটা, লম্ব বাই অতিভুজ ইকুয়াল টু সাইন থিটা, ভূমি বাই অতিভুজ ইকুয়াল টু কস থেটা, লম্ব বাই ভূমি ইকুয়াল টু ট্যান থেটা। আবার যদি এর ইনভার্স ইনভার্স করি, অর্থাৎ অতিভুজকে লম্ব দ্বারা ভাগ করি, তাহলে আরো একটা অনুপাত পাই। সেক্ষেত্রে অতিভুজ বাই লম্ব এটাকে পাই আমি কোসেক থিটা, এর বিপরীতে এটা অতিভুজ বাই ভূমি এটাকে আমরা বলি সেক থেটা, এবং ভূমি বাই অতিভুজ, ভূমি বাই সরি ভূমি বাই লম্ব, এটাকে আমরা বলি কট থেটা। তাহলে আমরা এই কোণের অনুপাতগুলোর অর্থ বুঝলাম যে লম্ব বাই অতিভুজ সাইন থিটা, ভূমি বাই অতিভুজ কস থেটা, লম্ব বাই ভূমি ইকুয়াল টু ট্যান থেটা, অতিভুজ বাই লম্ব ইকুয়াল টু কোসেক থিটা, অতিভুজ বাই ভূমি ইকুয়াল টু সেক থিটা, ভূমি বাই লম্ব ইকুয়াল টু কট থিটা। সহজে সাইন থিটার বিপরীত কোসেক থিটা, কস থিটার বিপরীত সেক থিটা এবং ট্যান থিটার বিপরীত আমরা কট থিটা লিখতে পারি। তো আমরা বিপরীত রাশি যেহেতু আমরা এভাবেও লিখতে পারি sine theta equal to one by cosec theta বা cosec theta equal to one by sine theta, আবার cos theta equal to one by sec theta, গুণাত্মক বিপরীত, আর tan theta equal to one by cot theta. আমরা এভাবেও লিখতে পারি sine theta equal to one by cos cosec theta, cos theta equal to one by sec theta, tan theta equal to one by cot theta. আবার উল্টো ভাবেও লিখতে পারি cosec theta equal to one by sine theta, sec theta equal to one by cos theta এবং cos cot theta equal to one by tan theta. অর্থাৎ আমরা এটাকে উল্টায়ও আবার লিখতে পারি। এখন আসি এই সমকোণী ত্রিভুজের এই তিনটে বাহুর অনুপাত দিয়ে আমার কি সূত্রগুলো আছে, সূত্রগুলো কিভাবে আমরা আনতে পারি। অর্থাৎ এই সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা বা এর যে ইনভার্সগুলো আছে এগুলো দিয়ে আমরা কিভাবে সূত্র আনতে পারি। তো আমি পিথাগোরাসের সূত্র অনুযায়ী লিখতে পারি, আমরা একটু খেয়াল করি, অতিভুজ স্কয়ার, আমি সংক্ষেপে লিখি, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এটা আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী লিখতে পারি, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এখন আমি যেহেতু এটা একটা সমীকরণ, সমীকরণের উভয় পক্ষকে আমি একই জাতীয় রাশি দ্বারা ভাগ করতে পারি, গুণ ভাগ যোগ বিয়োগ একই জাতীয় রাশি দ্বারা করতে পারি। তো সূত্রগুলো আনার জন্য আমি এই কাজটা করতে পারি যে আমি প্রত্যেকটাকে অতিভুজ দিয়ে ভাগ করতে পারি, অতিভুজ স্কয়ার দিয়ে। তাহলে বা অতিভুজ স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার, সবাইকে আমি অতিভুজ দিয়ে ভাগ করছি, প্লাস ভূমি স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার। অর্থাৎ এটাকে আবার লিখতে পারি আমরা অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার কেটে যায়, ওয়ান ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ এর হোল স্কোয়ার প্লাস ভূমি বাই অতিভুজ এর হোল স্কোয়ার ইকুয়াল টু, আমরা জানি লম্ব বাই অতিভুজ ইকুয়াল টু সাইন থেটা, আর যেহেতু স্কোয়ার আছে এটাকে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থেটা প্লাস ভূমি বাই অতিভুজ, যেহেতু ভূমি বাই অতিভুজ কস থেটা, এটাকে আমরা লিখি কস স্কোয়ার থেটা। অর্থাৎ আমরা একটা সূত্র লিখতে পারি সাইন স্কোয়ার, অর্থাৎ sine square theta plus cos square theta equal to one. এইটা একটা সূত্র আমরা ব্যবহার করতে পারি যে sine square theta plus cos square theta equal to one. তো আশা করি বুঝছি। আমরা এই যে সূত্রগুলো এগুলো এইভাবে আবার কখনো এর সাথে যখন আমরা লম্ব দিয়ে ভাগ করব তখন আরেকটা সূত্র আসবে, যখন ভূমি দিয়ে ভাগ করবো তখন আরেকটা সূত্র হবে। এইভাবে তিনটা সূত্র আমরা সহজে নিয়ে আসতে পারি। অর্থাৎ এখানে যখন অতিভুজ দিয়ে ভাগ করেছি, এখানে অতিভুজ না দিয়ে আমি যদি লম্ব দিয়ে সবাইকে ভাগ করি তাহলে অতিভুজ বাই লম্ব, লম্ব বাই লম্ব, ভূমি বাই লম্ব, এখান দিয়ে সাইন কস ট্যান থিটা ব্যবহার করে আরেকটা সূত্র পাবো। আবার যখন ভূমি দিয়ে ভাগ করব তখন এখানে অতিভুজ বাই ভূমি, লম্ব বাই ভূমি, ভূমি বাই ভূমি, এ দিয়েও কিন্তু আরেকটা সূত্র আমরা সহজে বের করতে পারবো। অর্থাৎ এইভাবে আমরা তিনটা সূত্র সহজে আমরা বের করতে পারবো। আশা করি আমরা বুঝতে পারছি যে কিভাবে সূত্রগুলো আসবে সহজে, মুখস্থ করা লাগবে না, জাস্ট আমরা এই পিথাগোরাসের সূত্র লিখবো, কখনো অতিভুজ দিয়ে ভাগ করব, কখনো লম্ব দিয়ে ভাগ করব এবং কখনো ভূমি দিয়ে ভাগ করে আমরা তিনটে সূত্র সহজে নিয়ে আসতে পারবো। বেসিক্যালি আমার এই জিনিসগুলো একটু মনে রাখলে বাকিটা ইজি। এবার আসি আমরা আরেকটা সূত্র একটু দেখি, সেটা হচ্ছে লম্ব বাই ভূমি, এটাকে আমরা বলেছিলাম ট্যান থেটা।
লম্ব বাই ভূমি ইকুয়াল টু ট্যান থিটা। তো এটা আমরা একটা ভগ্নাংশ, আমরা এই ভগ্নাংশটার লব এবং হর এই উভয়কে যদি একই সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে মানের পরিবর্তন হয় না। অর্থাৎ আমি যদি এই কাজটা করি, লম্ব বাই অতিভুজ বাই ভূমি বাই অতিভুজ, উভয়কে আমি অতিভুজ দিয়ে ভাগ করেছি, ইকুয়াল টু ট্যান থিটা। উভয়কে যেহেতু অতিভুজ দিয়ে ভাগ করেছি আমার মান ঠিক আছে। অর্থাৎ এটা উল্টালে আমি দেখি, এটা উল্টালে আবার কিন্তু ওই একই জিনিস আসে, লম্ব বাই অতিভুজ গুণ অতিভুজ বাই ভূমি, যেহেতু অতিভুজ অতিভুজ আবার লম্ব বাই ভূমি থেকে যায়, অর্থাৎ এটা মানের পরিবর্তন হয়, ট্যান থিটাই আছে। এটা করার অর্থ হচ্ছে এখানে আমি সাইন থিটা বা কস থিটা লিখতে পারি। অতএব আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ, যেহেতু লম্ব বাই অতিভুজ sine theta, sine theta by ভূমি বাই অতিভুজ কস থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি ট্যান থিটা। এভাবে আরেকটা সূত্র পাই যে tan theta equal to sine theta by cos theta, tan theta equal to sine theta by cos theta. আমরা এই বেসিক ধারণাটা দিয়েই আমরা কিন্তু বাকি যে কোনো সমস্যার সমাধান করতে পারি, এই সূত্রগুলো ব্যবহার করে এবং এই ধারণা ব্যবহার করে আমরা এইগুলো করতে পারবো। আর সমকোণী ত্রিভুজের এই বাহুটাকে আমরা খেয়াল করতে হবে কোনটা ভূমি কোনটা অতিভুজ। অবশ্যই যেটা সংলগ্ন থাকবে অর্থাৎ সন্নিহিত বাহু যেটা থাকবে সেটা অবশ্যই ভূমি হবে, বাকিটা লম্ব হবে। আর অতিভুজ ফিক্সড, যেটা সমকোণের বিপরীত বাহু, এবং অতিভুজ সবচেয়ে বৃহত্তম বাহু। আশা করি আমরা প্রাথমিক একটা ধারণা পেয়েছি। আমি পরবর্তী ক্লাসে এর আরো ডিটেলস আলোচনা করব। তো আমরা এটুকু আপাতত বুঝছি। ধন্যবাদ সকলকে।